আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা দিল্লি বুটিক্স নিতে যাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র ৮০০ টাকা করে। অনেক সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র ৮০০ টাকা করে। এত পানির দামে এখন ড্রেস পাচ্ছ তোমরা, ঈদের জন্য স্টক করে ফেলাও, যে এই পানির দামে কখনই পাবা না। যারা যারা এই মানে এত পানির দামে ড্রেস নিতে চাও তারা একদম ঈদের কালেকশন করে ফেলাও। অনেক সুন্দর সুন্দর ড্রেস, টুকিটাকি প্রবলেম অবশ্যই আছে, লটের ড্রেস যেহেতু, তোমরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা। মাত্র মাত্র ৮০০ টাকা করে। যার যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরোটা অল বডি কাজ করা, উন্নাতে কাজ করা। তোমরা নিয়ে নিবা মাত্র ৮০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ৮০০ টাকা, পুরোটা উন্নায় কাজ করা। পরবো নানির উপরে দেখতো কেমন। গিয়ে জ্যাকেট খোলা যা, রেখে যা। খোলাই তোটা। তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দেবো, একদম অফারে দিচ্ছি, শীতের অফার, শীতের অফার ড্রেস। একদম 2-3 দিন মানে তোমরা নিয়মিত ভিডিও দেখবা, পার্সেল পাঠাই দিবা, পার্সেল সাথে সাথে উঠাই ফেলাইবা। আমরা এমনভাবে তোমাদের সাথে এখন কাজ করতেছি যে তোমরা সেল করার সাথে সাথে কিন্তু আমরা আবার প্রোডাক্ট দিচ্ছি। আর যদি আবার তোমরা এমন করো, আমরা কিন্তু আবার অনলাইনে দিয়ে দিব। দেখা যায় চ্যানেল আর ভিডিও দিব না কষ্ট করে। কেন এত কষ্ট করে যদি তোমরা প্রোডাক্ট না নাও তাহলে লাভ নাই। প্রোডাক্ট যদি সুন্দরবন থেকে না উঠাও, রিটার্ন আইসা পড়ে, এসব ব্যবসা করে লাভ নাই। যার ভালো লাগবে এগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পাবা মাত্র মাত্র ৮০০ টাকা করে। একদম পানির দামে আমি ড্রেস ছেড়ে দিছি, তোমরা নিয়ে নিয়ে বিজনেস করো এবং কি ভালো লাভবান হও। আমাদের টুকিটাকি প্রবলেম, লটের ড্রেস সবাই জানো আমাদের লটের ড্রেস, এটা বারবার আমি বলি, যারা যারা আমাদের থেকে ড্রেস নাও, আমাদের এখানে কোনো কমপ্লেন নাই, কিছু নাই। আমাদের যে যারা যারা এই ড্রেস নিবা একদম পানির দামে পাবা, মার্কেট থেকে অর্ধেক দামে পাবা। মার্কেটের যে ড্রেসগুলো ওগুলো থেকে অর্ধেক দামে পাবা, অর্ধেকের চেয়ে কম পাবা আমাদের কাছে। এখন মার্কেটে একটু ঢুকে দেখো কি পরিমাণে ড্রেসের দাম। এগুলো যাও তোমরা 1400-1500 টাকার নিচে ড্রেস হোলসেলে কিনতে পারবে না, ওইখানে তোমরা ৮০০ টাকায় কিন্তু ড্রেসগুলো পাচ্ছ। টুকিটাকি মানে একদম সামান্য ছোট ছোট প্রবলেম থাকে, ওর জন্য কিন্তু তোমরা একদম পানির দামে পাচ্ছ।
কেমন শুরু করছে না বইয়া বইয়া।
কি করি?
মাত্র মাত্র 800 টাকা। এটা দেখো নেকলেস ড্রেস, 850 টাকা পাবা। নেকলেস ড্রেস 850 টাকা পাবা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 850। মাশালের ড্রেস 850 টাকা পাবা। এই দুইটা ছাড়া সবগুলো তোমরা 800 টাকা করে পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সালোয়ার কাজ করা আছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।